আমেরিকা এবং ড ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ড ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই। আবার ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়িক মানুষ, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো তিনি চাচ্ছেন ওই কাজগুলা করতে, ধমক টমক দিয়ে ট্যাক্স টুক্স বাড়াইয়া ধরেন আমেরিকার প্রায়োরিটি এটা যেন সবসময় থাকে, এমনকি বিশ্বমণ্ডলে নিজের মোরল পানাও ঠিক রাখার জন্য। আমরা কেন কথা বলছি যে আমাদের ভিডিওর ক্যাপশন আমরা দিয়েছি যে ডক্টর ইউনূসকে দিয়ে বা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমেরিকা যে কাজটা করিয়ে নিতে চায় সেটা আদৌ কতটুকু সঠিক হবে। আমি আর আগের ভিডিওতে বলেছি যে একটি মানবিক করিডোর এটা কিন্তু খারাপ জিনিস না, বাট বাস্তবিক প্রেক্ষাপটে আমাদের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আমরা ফিল করি, ট্রাই করি, বা যেই ওয়েতে করিডোরটা দেওয়ার জন্য বলা হচ্ছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, আরাকান আর্মি, সামরিক জান্তা একে অন্যের সাথে লাগালাগি, বাংলাদেশের টেকনাফ থেকে বিভিন্ন সময় কয়েকদিন পর পর আরাকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। পররাষ্ট্র সচিব বলছিলেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের সহযোগিতা করার জন্য জাতিসংঘ এবং আমেরিকা থেকে অনুরোধ করেছে। আমেরিকা অনুরোধ করেছে। কেন আমেরিকা কি মিয়ানমারকে ঝুঁকাইতে পারে না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যার মধ্যে থেকে নাইম স্যার বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক কথাবার্তা বলল ডক্টর ইউনূসকে নিয়ে। ডক্টর ইউনূসকে দিয়ে কাম সারতে চায় আমেরিকা, একই পরিকল্পনা, এইভাবে নাইম স্যার মন্তব্য করেছে। আশা করি আমরা দেখে নিব পুরো ভিডিও। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির অগ্রাধিকারে স্বাগতম জানালো জাতিসংঘ। জাতিসংঘের সদস্য দপ্তরে সতেরো থেকে আঠারো এপ্রিল ফোরামের বাইশতম অধিবেশনে প্রতিবেদনে এ বিষয়টি উঠে এসেছে। উনত্রিশে এপ্রিল এ তথ্য জানায় জাতিসংঘের বাংলাদেশ স্থানীয় মিশন। মিশন জানায়, অধিবেশন চলাকালে বাংলাদেশের প্রতিনিধি চট্টগ্রাম শান্তি চুক্তির বাস্তবায়নে বাংলাদেশ সরকারের গুলো তুলে ধরে। ক্ষুদ্র ক্ষুদ্রান্ত গোষ্ঠী প্রতিনিধিত্বকারী সুশীল সমাজের সদস্য এবং অন্যান্য ব্যক্তিরা এ ফোরামে বিভিন্ন সভায় অংশগ্রহণ করেন। অধিবেশন শেষে ফোরামটি এ চুক্তি বাস্তবায়নের অগ্রাধিকার বিষয়ে বাংলাদেশ প্রতিনিধিত্ব কর্তৃক উপস্থিত বিভিন্ন তথ্যকে স্বাগতম জানায়। একই সঙ্গে তার পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, তিন পার্বত্য জেলা পরিষদ এবং পার্বত্য চট্টগ্রাম বিরোধ নিম্পিত কমিশনের সঙ্গে গঠনমূলক আলোচনা ও সহযোগীর সহযোগিতার মাধ্যমে চুক্তি পূর্ণ বাস্তবায়নের জন্য বাংলাদেশকে আরও জোর প্রচেষ্টা চালানোর। আশা করি ভিডিওর শুরুতে ছোট্ট ছোট্ট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই পার্বত্য অঞ্চলটাকে নিয়ে ইঙ্গিত করেছে। তাই বলি আপনি যদি ভিডিওর শুরুতে বিশেষ ছোট্ট ছোট্ট অংশ দেখে বুঝতেই পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত মূল ভিডিওতে, আর আমরা দেখে নিব যে নাইমুল স্যার আমাদের এই দিকটাতে কিভাবে বিশ্লেষণ এবং তুলে ধরেছে। তাই বলি আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ।
আমেরিকা এবং ড ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ড ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই। আবার ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়িক মানুষ, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো তিনি চাচ্ছেন ওই কাজগুলা করতে ধমক টমক দিয়ে ট্যাক্স টুক্স বাড়াইয়া ধরেন আমেরিকার প্রায়োরিটি এটা যেন সবসময় থাকে, এমনকি বিশ্বমণ্ডলে নিজের মোরল পানাও ঠিক রাখার জন্য। আমরা কেন কথা বলছি যে আমাদের ভিডিওর ক্যাপশন আমরা দিয়েছি যে ডক্টর ইউনূসকে দিয়ে বা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমেরিকা যে কাজটা করিয়ে নিতে চায় সেটা আদৌ কতটুকু সঠিক হবে। আমি আর আগের ভিডিওতে বলেছি যে একটি মানবিক করিডোর এটা কিন্তু খারাপ জিনিস না, বাট বাস্তবিক প্রেক্ষাপটে আমাদের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আমরা ফিল করি, ট্রাই করি, বা যেই ওয়েতে করিডোরটা দেওয়ার জন্য বলা হচ্ছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, আরাকান আর্মি, সামরিক জান্তা একে অন্যের সাথে লাগালাগি, বাংলাদেশের টেকনাফ থেকে বিভিন্ন সময় কয়েকদিন পর পর আরাকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। এখন এই যে মানবিক করিডোরটা দিলে এটা আরাকান আর্মি এবং সামরিক জান্তা তাদের মধ্যে একটা সংঘর্ষের মিডল পয়েন্ট হয়ে বসবে বাংলাদেশ। That's why এইটার পক্ষে আপনি দেখেন বিএনপি, অনেকে বলবেন যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, আপনি অন্যান্য দলগুলোকে দেখেন, হেফাজত ইসলাম দেখেন, তারপর নাহিদ ইসলামও কিন্তু বক্তব্য দিয়েছে ঘুরে পেঁচাইয়া, বাট সবাই কিন্তু এই কথাটা বলছে যে পৃথিবীর ইতিহাসে যেই সকল রাষ্ট্রগুলো দিয়ে মানবিক করিডোরের ইস্যুটা চলে আসে, সেই রাষ্ট্রগুলো চাক বা না চাক একটা সময় তারা সংঘাতের জায়গা বা ক্ষেত্র হিসাবে কিন্তু নিজেদেরকে নিজেরা বিলিয়ে দেয়। মানে এই দেশগুলোর এই করিডোরের মধ্যেও এখানে আক্রমণের ইস্যু চলে আসে। তো বাংলাদেশ আজকের দিনে মিয়ানমারকে মোকাবেলা করার মতন সক্ষমতা নাই, এটা অনেকেই জানেন না। সামরিক সক্ষমতায় মিয়ানমার থেকে আমরা অনেক পিছনে। আবার মিয়ানমারের এই সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করে টিকে আছে মাঠে কে? Arakan army. এখন আমেরিকা, আমরা জাতিসংঘের কথার ফাঁক দিয়ে আবার সামনে আসলো কি, গতকালকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলছেন যে গত কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব বলছিলেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের সহযোগিতা করার জন্য জাতিসংঘ এবং আমেরিকা থেকে অনুরোধ করেছে।
আমেরিকা অনুরোধ করছে। কেন আমেরিকা কি মিয়ানমারকে ঝুঁকাইতে পারে না? কিন্তু আপনি দেখছেন আমেরিকা এই ব্যাপারে ইন্টারেস্টেড না। কেন বাবা? আমেরিকা কি ভারতকে বলতে পারে না? আমেরিকার কাছে আর অন্য কোনো রাস্তা নাই? আছে। কিন্তু তারপরে কেন বাংলাদেশ? এটার পিছনেও বহুত কাহিনী আছে যে বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত একটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনাও আমেরিকা থাকতে পারে, যে আমরা এই করিডোরটা দিলাম, মিয়ানমারের সামরিক জান্তা সরকার আমাদের উপর খেপা বসলো, তারপর আমেরিকা এসে সেই সেন্ট মার্টিন মানে ঘুরাফিরা এই জায়গাটা কিন্তু একটা রেড জোনে থাকে, পরে নিরাপত্তার খাতিরে এখানে একটা সামরিক ঘাঁটি, নৌঘাঁটিও গড়তে পারে। অস্বাভাবিক কিন্তু কিচ্ছু না, কারণ তখন সিচুয়েশন খারাপ হলে যখন আমরা দেখবো আমাদেরকে মিয়ানমার মায়ের শুরু করছে, তখন আমরা কি করবো? তখন আমরা আমেরিকার দিকে হা, জাতিসংঘের তো বেল নাই। দেখেন জাতিসংঘের অরিজিনালি সাহায্য দান সদকা, তাও এগুলো কার টাকায় হয়? বিদেশি ধনী রাষ্ট্র মানে আমেরিকা, ইউরোপ, তাদের টাকায় হয়। সো জাতিসংঘের কোনো সিদ্ধান্ত মানে হচ্ছে এটা আমেরিকা হ্যাঁ না বলে এটা কখনোই হয় না। আপনি প্যালেস্টাইনই দেখেন, আপনি ওইখানে কোনো রকম সহযোগিতা পাঠাইতে পারতেছে পারতেছে না। কেন? আমেরিকার হ্যাঁ নাই, আমেরিকা ওটা কাটতেছে টেকনিক্যালি। সো এই ক্ষেত্রে আমেরিকা চাচ্ছে যে এই সরকার ক্ষমতায় থাকতে থাকতে একটা মানবিক করিডোর তৈরি করে ফেলতে। পরবর্তী সরকার আসলে এই মানবিক করিডোর কিন্তু দিবে না, মানে বিএনপি দিবে না। আপনি যদি জনাব তারেক রহমানের বক্তব্য দেখেন বা আরো যারা বিএনপির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে এটার ভালো মন্দ নানান দিক প্রতিদিন তারা বিশ্লেষণ করছেন, আপনি অন্যান্য যে দলগুলো আছে, সো ওইখান থেকে একটা মেসেজ ক্লিয়ার যে আওয়ামী লীগ সরকার আমার সময় অনেক কিছু আমেরিকা কিন্তু পায় নাই। আবার এখন ড ইউনূস সরকারের পরবর্তী যেই গণতান্ত্রিক সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে, সেখানেও কিন্তু এটা নিয়ে একটা নানান ঝক্কি ঝামেলা বাঁধবে। সো আমেরিকা মনে করছে এটাই সবচেয়ে সেফেস্ট টাইম এবং ক্যারেক্টার, যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো আমেরিকার সাথে সুসম্পর্ক রাখার জন্য, প্লাস শান্তিতে নোবেল পাইছেন ভাই, ওই যে একটা জায়গা তো আটকাই ফেলছেন, তো সে শান্তিতে নোবেলের মান রাখার জন্য তিনি হয়তো একটা ভূমিকা নেবেন। অলরেডি নিয়ে ফেলছিলেন, কিন্তু এখন আবার এটা নিয়ে আমাদের সরকারের মধ্যে বক্তব্য পাল্টাপাল্টি আছে, প্রেস সচিবের বক্তব্য, আমাদের পররাষ্ট্র বা যিনি আছেন উপদেষ্টা ওনার বক্তব্য কিন্তু আছে উল্টাপাল্টা। এর মধ্যে গতকালকে আবার প্রেস সচিব তিনি চাচ্ছেন যে না, কোনো না কোনোভাবেই মানবিক করিডোর আমরা দেই, তিনি আমাদেরকে ভালো মন্দ বুঝাচ্ছেন, দুই দেশের সম্মতি থাকতে হবে, মিয়ানমারের বাংলাদেশের, বাংলাদেশ তাদের স্বার্থ, ভাই কেন এত স্বার্থ মার্থ বাদ দেন না, দরকার কি আমাদের এই অহেতুক জিনিসের জন্য? এখন এটার পক্ষে একটা বক্তব্য আমাদের প্রেস সচিব তিনি দিচ্ছেন। আমরা যারা আমজনতা আছি আমরা কি একবার কিছু বুঝি না? আপনারা চেয়ারে বসছেন, আপনারা সব বুঝে ফেলতেছেন। আমেরিকা নিজেদের স্বার্থ আদায় করার জন্য নানান কৌশল অ্যাক্টিভিটিস চালায়। তা আমার কাছে মনে হচ্ছে যে এটাও একটা অ্যাক্টিভিটিস, যে জাতিসংঘ এবং আমেরিকা অনুরোধ করছে একটা মানবিক করিডোর দিতে। এই সরকার সকল রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া কোনো মানবিক করিডোর দেওয়ার এখতিয়ার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই কথা বলছে যে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে, আপনার দেশের ভেতরে সংস্কার করেন, ওইগুলো আপনাদের এখতিয়ারে যাওয়ার বিষয় না। বাট আমেরিকা তারা পিছু ছাড়বে না, হয়তো আরো নতুন পড়াটরা দিবে, ঝামেলাও তৈরি করতে পারে, অস্বাভাবিক কিছু না। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি সম্পর্কে আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। সে পর্যন্ত আপনি আমাদের নিউজ গেটের চ্যানেলের সঙ্গে থাকুন। আর এতক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট নিউজ আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।